আয় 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 আয়। আর কটা কোয়ানে গেছে দেখে না, সব চলে এসছে। আয় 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 আয়। সকালবেলা অনেকগুলো শালুক আসে, শালুক জুটগুলো।
নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের পিকনিকটা কেমন লাগলো? এই যে শীত শুরুতে শুরু হয়ে গেছে আমাদের পিকনিক, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ওই দিক থেকে আমার দিদি আর চিকু খবর দিয়ে দিয়েছে, আমরা গেলেও কিন্তু পিকনিক হবে। মানে আমাদের পিকনিক দেখে ওদের আবার ইচ্ছে হয়েছে, দিদিরা আসলে চিকু আসলে আবার পিকনিক হবে। তো পিকনিক তো আমাদের হতেই থাকে, বাড়ি টুকটাক করে খিচুড়ি হোক এইটা ওটা হতে থাকে। তো এই শুরুতে যে শুরু হলো দারুণ হলো, কিন্তু তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকে যাবো মামা বাড়িতে, যে রেডি হয়ে পড়েছি, মা আমি ঠাকুমা রেডি হচ্ছে, বাবা চিনি ঘুমিয়ে গেছে রেডি হয়ে। আজকে হচ্ছে বিশালের জন্মদিন, বিশালকে তো সবাই চেনো, আমার মামার ছেলে। তো বিশাল আজকে জন্মদিন। তো আমাদের যাওয়ার আরেকটু আগে কথা ছিল, কিন্তু দোকান করে একটু দেরি হয়ে গেলো। যাই হোক, ভাইয়ের দিদা তো একা আছে ওখানে, কতটাই করবে, মামা তো এখানে থাকে না, আর মা তো নেই, তোমরা তো সবাই জানো। তো ওদেরও ইচ্ছে হয় ছোটোখাটো করে যাও করি বা কেক কাটি অনুষ্ঠান করলে ওদেরও মন ভালো লাগে। তো আমার দিদা চেয়েছিল এবার না কিছু করতে, কারণ দিদার খুব খাটনি হয়ে যায়, কষ্ট হয়ে যায় ধরো। তা আমরা জোর করলাম না করো, ও তো বাচ্চা ছেলে, ওদের তো ইচ্ছা হয়, ওদের তো ওরা না কোথাও যেতে পারে, না কোথাও বেড়ানোর জায়গা আছে, না কোথাও ঘোরার জায়গা আছে, এক আসে আমাদের বাড়িতে। আর আমার মাসির বাড়িতে সেইভাবে গিয়ে ওর থাকে না, ও আমাদের বাড়িতে এসে থাকতে ভালোবাসে, তো এখানেই আসে। তাই ওদের একটু খুশি হবে, আনন্দ হবে। বছরে একটা দিন সবারই ইচ্ছা, জন্মদিনে সবাই চায় মা বাবা কাছে থাকুক, বা একটা ভালো কোনো অনুষ্ঠানে সবাই যেন কাছে থাকে। মামা তো বাইরে আর মা তো নেই ওর। যাই হোক, এখন আমরা যেন চাই ওর দুঃখটা যেন না পাই। আমরা এই যে মাসির মেয়ে যাবে, আমার বোন যাবে, আমরা সবাই একসাথে গিয়ে ওদের দুঃখটা যেন দূর করে দিতে পারি। বাচ্চা মানুষ তো যতই হোক মুখে না বলে মনের ভিতরে একটু হলেও কষ্ট পায়, আমরা সেটা বুঝি। আমরা বড় হয়ে গেলে মা একদিন কোথাও চলে গেলে তাই খারাপ লাগে, বা বাবা না থাকলেও খারাপ লাগে, যখন বাইরে থাকতো ওদেরও তো খারাপ লাগে। তো সেই খারাপ লাগাটা যেন না লাগে, তার জন্য সবাই গিয়ে মজা করে আনন্দ করে যেইটুকু না পারি আনন্দ করে ওদের যেন ভালো রাখতে পারি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বিশালের তো আজ জন্মদিন। বিশাল হচ্ছে আমার ছোট ভাইয়ের বড় ছেলে, মানে আপনারা একটু আশীর্বাদ করবেন। ওর তো মা নেই, কিন্তু আমি বড় পিসি, আমাদের কাছে অনেক আবদার। তা আমরা যতটুকুন পারি আশা পূরণ করবো, দেখি ছোট্ট করে হোক ওর অনুষ্ঠানটা করব। তা আপনারা দেখতে থাকুন আর একটু আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করব। আর ও যেভাবে পড়াশোনা করে ওইভাবে যেন পড়াশোনা করে এগিয়ে যেতে পারে, এটাও আপনারা আশীর্বাদ করবেন। ও পড়াশোনায় খুবই ভালো, ওই জন্য আমরা একটু ওকে মানে উৎসাহ দেওয়ার চেষ্টা করছি, দেখি পারি কিনা, যতটুকু পারি করবো।
না রিজু কারে নামে কনফিউজ।
নাও যাও। দেখো।
এনে এক কোলে নে।
নিজে না নড়ছি দুইজনে চলে নেবে।
বার্থডে বয় কোথায়? বার্থডে বয়
এই রিজু জ্বালায় পড়ে গেছে দুই মাকে নিয়ে। নামা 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 নামা, পারবি না, চিনি নামো।
তুমি কখন আসবে বা?
বাড়ি যাই, আজকে বাজারের দিন তো, ভাড়া আছে, একটা ভাড়া বাড়ি।
আমার গেছিলাম রিয়াকে আনতে, মানে আমার মাসির মেয়েকে আনতে, ওরা গাড়ি পাচ্ছিল না, তো আমাদের গাড়ি মানে টোটো নিয়ে গেছিলাম, ওকে নিয়ে আসলাম। এখন সবাই একসঙ্গে যে ঢুকলাম মামা বাড়িতে। আমার দিদা বকাবকি করছে, দেরি হয়ে গেছে আমাদের। মামা হ্যাপি বার্থডে বলো, বলো মামা হ্যাপি বার্থডে টু you.
বার্থডে বয়।
আরে বলো হ্যাপি বার্থডে বলো। পরে দেখবে এমনি বলতে থাকবে, ঘুম দিয়ে উঠলো তো। আমি রাঁধুনি দেরি করে দিয়েছি আসতে, তার জন্য নতুন রাঁধুনি রান্না শুরু করে দিয়েছে। তা যাই হোক, শিখুক, শিখতে হবে, রান্না টান্না ভালো করে শিখে নিক দিদা, কেমন হয় মাংস রান্নাটা। তা আমাদের দেরি হয়ে গেছে বলে রান্নাটা করতে পারলো না, দিদা রান্না তুলে দিয়েছে। আর দিদা কিন্তু আমাদের পিকনিক করার জন্য এই উনানটা বানিয়েছে, খুব সুন্দর হয়েছে উনানটা, তাই না? এরপর থেকে রান্না দেখাতে পারবো।
আর ওই যে সামনে কি ঢাল, ঢাল দিয়ে থুইছে, মানে ওই কামানের অন্ধে এসে গুলি যাবে, তাই
হাওয়ার জন্য, হাওয়ার
ঢাল দেখছিস? ঢাল,
হ্যাঁ, এই যে ধরতো আগেকার ঢাল শুনেছি।
হ্যাঁ এরম ঢাল আর সবজি দিয়ে মারামারি হতো।
তা তোমার কি কি রান্না হয়ে গেছে? আমি জানি, আমি আগে থেকেই বলে দিয়েছি যে দিদার রান্না অর্ধেক হয়ে গেছে।
খাবার সময় দেখাবো। আমি রোহিত লাউ খাই ভালো, লাউ রান্না করছি,
আমি তো লাউ খাবো না, এটা দিয়ে খাবো,
লাউ খাই ভালো, আজকে খাওয়াবো।
আজকে খাওয়াই হবে, লাউ খাবা না মানে?
দেখি কে খাওয়াতে পারে।
চিনি সেদিনকে দেখো না, আমি লাউ সবারই খাওয়াবো।
আচ্ছা দেখা যাক।
চিনি বলতেছে যে আমার খাওয়াবা না।
আরিয়া বাড়ি ওইখানে আমাকে তখন হ্যালো বাবু,
মাংস খাচ্ছ? তাই
ওরা দুই বোনে খাচ্ছে আর আমরা দুই বোনে খাবার নিয়ে যাচ্ছি, ভাত বাড়বো।
তোমাদের মাংস ভাল লাগে? হ্যাঁ তাই। তোমার নাম কি বলে দাও সবাইকে, তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
তুই বড় না চিনি বড়? কে বড়? চিনি বড়? তুমি বড় তো, তুমি তো দিদি হও চিনি।
এক মাসের ছোট বড়। হ্যাঁ,
ও বাবা, খুব দুষের দিদি। এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছি দুপুরবেলায়। আমাদের তো আগে আরেকটু আগে আসার কথা ছিল, তো সকালে একবেলা রান্না করেছিলাম, দুপুরে আর রান্না করা হয়নি বাড়িতে। তো এসে খুবই খিদে পেয়ে গেছে। তো দিদা কিন্তু আমাদের জন্য দুপুরে রান্না করেই রেখেছে, আর রাতের খাওয়া দাওয়া আলাদা। এখন দুপুরে খাওয়া দাওয়া করে নি। তো এখন কোথায় বেরোয় কোথায় বেরোয়?
এই সত্যি ফেরার এই ফেরার রিসিকো
এই যে একটা ঘ্যাট হয়েছে, এই যে ডাল আর রিয়ার আর ও জামাইবাবুর ফেভারিট লাউয়ের তরকারি। হ্যাঁ পাচ্ছি কেন, তুমি আর রিয়া আজকে লাউ দিয়ে খাবে, আমরা আজকে অন্য সব দিয়ে খাবো। সত্যি বলতে কি দুপুরবেলায় মামা বাড়িতে অনেকদিন পরে খাওয়া দাওয়া হচ্ছে। এই পিঠে খেতে এসেছিলাম, অনেকদিন পরে আবার এই যে আসলাম, আর এসে এই যে দুপুরবেলা আবার সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসছি, এটার মজাটা কিন্তু অনেকটাই আনন্দ, তাই না? সব ভাই বোনগুলো সবাই একসঙ্গে যে খেতে বসছি, ব্যাস দারুণ মজা লাগছে কিন্তু।
দাঁড়া দেবো, এই দেবো।
আর একদম খোলা আকাশের নিচে খেতে বসেছি। তো খাওয়া দাওয়ার পরে একটু যাচ্ছি মা বাড়ির সামনে ঘুরতে, একটু ঘুরে আসছি আমরা। মা বাড়ি এদিকে আসলে তো মাঠে না গেলে ভালো লাগে না, আর এখন একটু জলটা শুকিয়ে গেছে, দেখে আসি। তার মানে তো জল আছে, যে কত কচুরি ফুল হয়েছে। এই যে নৌকা,
নৌকা আছে নাকি?
ওটা কচুরি ফুল নয় পাগল, ওটা হচ্ছে পালং, কলমি ফুল।
ওই যে জাহাজ, কচুরি ফুল এখনো কিন্তু জল শুকানি।
কচুরির ফুল।
দেখো এইখানে একটা ওই টিনের বোর্ড, ওইখানে একটা
নৌকা উঠবে এখানে কাদা
দেখো, একটা মাঠটাই শুকানি, রিয়া দেখ শুকিয়েছে এখনো, মাঠে এখন অব্দি জল।
ওটা তো পুরো কাদা এগুলো।
কাদা এগুলো। এই ঘাসগুলো জলের জন্য মরে গেছে নাকি?
এত জল হলে ঘাসটা থাকে।
কোনটা দিই?
এই যে আমাদের পাড়ায় পাড়ায় কিন্তু ফেরিওয়ালা আসে, কিন্তু অনেক জিনিস নেই।
পাল্টি মারা 25 টাকা, 25 টাকা, 25 টাকা না।
কাকু কিন্তু আমাদের ওদিকেও যায়।
তো সব কিছু দাম
এখন মারা কানের দেখছে যে সোনার
এই ছোট কানেরটা এই
সোনার একদম খাঁটি সোনা।
মাত্র 21 ক্যারেট, এই 22 ক্যারেট।
কি
ওরা দুই বোনে দুটো লিপস্টিক নিয়েছে, দেখো ছোট ছোট, দেখতে বেশ সুন্দর।
ওরে
এ তার মেখে বসে আছে, এই লিপস্টিক মাখে না, অনুষ্কা নিয়েছে বলে ও দেখে এই যে নিল।
আমি ক্যামেরা চালাই দিচ্ছি
এক্ষুনি মুছে ফেলবে কিন্তু বাবা, লিপস্টিক নিতে হয় না বাচ্চাদের।
ওইটা কাটা।
মামা ছোট ঘা হয়ে যাবে।
বাড়ি গিয়ে পড়বো।
তো মামাদের ঘরে যখন এসেছিলাম, ছোট মামার ঘরে, তখন স্ল্যাব লাগানো ছিল, তখন আর ভালো করে ছাদে যেতে পারিনি, মানে দেখতে পারিনি। চলো এখন গিয়ে দেখে আসি। মামাদের গেটটা কিন্তু অনেকটাই বড়, দেখেছো? অনেকটাই বেশ ডিজাইনও করেছে, সিঁড়িগুলো আবার এখানে বসার একটা বেশ সুন্দর করেছে মামাদের এটা। এটা হচ্ছে মামাদের বারান্দা, এটা দুবার ডাইনিং, ওই তো যাই হোক, এটা একটা রুম, এইটা একটা রুম, এটা হচ্ছে রান্নাঘর, এটা রান্নাঘর, এই যে এটা রান্নাঘর, এই যে আরেকটা রুম, তিনটে, দু ভাই দুটো, মামাদের একটা।
বারান্দা না, এটা হচ্ছে তোমার ডাইনিং।
এটা হবে মনে হয় বাথরুম। আর এদিকে একটা দরজা রেখেছে যদি কাঠের উনুন বা কিছু বানানো হয় তার জন্য।
এটা বাথরুম।
বাবা বাবা, বললাম মামাদের ছাদ থেকে বড় আম পাড়া যাবে তাই না? এই যে এখান থেকে রাখতেছে, বাহ, এখানে হাত বাড়ালেও পাওয়া যাবে। এইখানে নামা যাবে তো?
হ্যাঁ
নামবো
নামো।
পড়ে যদি।
আমাদের পিছন পিছন কিন্তু একজন উঠেছে, ওই দেখো চলে গেল ক্যামেরা ধরেছে, কুকুর উঠে চলে এসেছে। এই যে বিশালের জন্মদিনে কেক, দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু কেকটা, তাই না? চলো এখানে ইয়েটা ছিল চাকুটা।
থালের মধ্যে নিয়ে পুজোর থালে বড় খান থাল আছে দেবো। মাথা
নিচে নিচে ক্যামেরা নিচে। মামা মামা দিচ্ছে।
গরম তোরে কিনবো, তোরে কিনবো।
ওর জন্মদিনেও খায় না।
গরম নাকি?
এ অনুষ্কা বলে জাগির বার। হ্যাঁ চিনা চিনির জন্মদিনে
বাবা গরম কিন্তু, গরম অল্প দাও, পড়তেছে।
গরম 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 না কয় নে
অনুষ্কার দাও, মিষ্টি দাও।
নে নুনু না গোটা দিক।
আমি সাদা মিষ্টি, সাদা মিষ্টি করে।
বলো ঘরের থেকে সব ফেলাই দেয় বলো।
ফোন করি।
বাড়ি
আমার
ও টাক দেখাবে না।
বুঝলি সোনা,
মামা
ওটা কি মালা?
স্টিলের।
আমি কিন্তু রূপোর চেন দিচ্ছি, লেখাপড়া শিখে বড় হইয়া চাকরি করে আমার কিন্তু সোনারটা দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ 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 জ্বালাবে, মামা জ্বালাবে ওটা।
জ্বালাবে না,
পরে পরে
এই যে ছোটটা দিয়ে দাও পরে।
কোষে
আরে যদি খাই
একে আগে বলো যে বড় হয়ে চাকরি করে তোমাকে দিতে বলো আগে।
তোমারটা আগাম থাকলো কিন্তু, তোমার তো কেক কাটবো না, তুমি পড়াশোনা করবে না, ঠিক আছে?
এই যে জন্মদিনে গিফট হয়ে গেল কিন্তু।
দাও।
কেন তোমার খাপ কোটো আর তোমার খাপ।
আর এই কটু করে আমার কিন্তু চাকরি করে সোনারটা দিতে হবে। তুমি লজ্জা করে কেন? এদিকে আয়।
ও কি কয়, ও কি কয়?
নিতে হয় না। হ্যাঁ ঠিক আছে।
নে।
বাড়ির লোক
বিশ্বাস করে নিলি তুই।
রমণীর রস আছে অনু।
আমার বরের নাম নিলিয়া ঠিলে বড় রস, বুঝছো?
কাটিয়ে দাও আস্তে আস্তে দিতে হয়।
তেঁতুল গাছে তেঁতুল আছে, খাতি বড় টক, তোমার আমি এত ভালোবাসি, অনেক দিনকে শখ।
খা।
এই
বাড়িতে বাসে খাইয়ে লাইনে তাড়াতাড়ি খাই।
ও থেমে থেমে গেল।
দুই তিন
ওটার কপাল খায়া এই অত দূরে থাকলি।
কাকিকে একটু আশীর্বাদ দিক কাকিমা।
দাদু ভিডিও করিয়ে যাচ্ছে, করেই যাচ্ছে।
এই দুটো দুটি দুই হাতে দে দুজন দে।
ভিডিও চালু করে নাই, ভিডিও হচ্ছে, ভিডিওটা চালু করবো তো
এই যে বিশাল, এই যে বিশাল
তোমাকে দাঁত দেখে নিয়ে নেবে।
ওইটাকে ধরালি কেন?
Happy birthday to you, happy birthday to you,
নিচের পাশে গুলো ধরা, ওইটা ধরা।
তুই বাবলি নাকি?
দে সবাই।
দশ কাট কাট।
happy
ওই
Happy birthday,
birthday.
খড়িটা আনিয়ে না, খড়িটা আনিয়ে না, খড়িটা আনিয়ে না,
happy birthday, happy birthday dear Bishal, happy birthday to you.
light
না না, মামাকে খাই দিতে না।
ওঠায় দাও না, দূরে দূরে ওর কাছে দে, ওর কাছে দে একটু।
কেকটা সরাও, কেক সরাও।
আমার গায়ে সব
এ দে দে দে, কেটে দি।
এই ভক্ত দে, ভক্ত না করছে দে, ভক্ত দে।
না, আমার ঠান্ডা লাগে।
এই দাদু বলছিল না ঠাকুমা রাগ হচ্ছে, কারণ দাদু রাগ হচ্ছিল।
ওইখানে একটা মাছ দাও, তার মানে ওনারে দাও।
এখন আমরা দুই বোনে মিলে আমি কেক কেটে দিচ্ছি, মা গুছিয়ে দিচ্ছে, আর বোনকে দিয়ে আসছে সবাইকে। তো পায়েস, কেক আর মিষ্টি দেওয়া হচ্ছে সবাইকে, এগুলোই মানে বাচ্চা কাচ্চাদের।
আর গুঁড়ো গেড়া আছে আসে নাকি? আসে তো এই তো গুঁড়ো গেড়া দিয়ে এটা সাদা মিষ্টি দে রে, একটা মিষ্টি দে দেখি।
মিষ্টি আজকে কেকটা কাটা হলো একদম বাচ্চা কাচ্চা নিয়ে, বাচ্চাদের পায়েস, মিষ্টি, কেক এগুলো দেওয়া হলো। আর আমাদের ঘরে ঘরে মাংস খাওয়া দাওয়া হচ্ছে, মানে মাংস ভাত এগুলোই। তো বেশি বড় করে নেই, ছোট ওর যা ছোট পাড়ার বাচ্চারা আছে, দুটো তিনটে বাচ্চা, এই নিয়েই হলো জন্মদিনটা। যাও সবাই মধ্যে আনন্দটা দিনটা কাটলো। বোন ছিল, আমি ছিলাম, বোনের বড় আসবে একটু পরেই, বাবাও আসবে। তো এর মধ্যে আনন্দ করে দিনটা কেটে গেল। বিশালের জন্মদিন, যাক বিশালের জন্মদিন আজ বেশ খুবই আনন্দে কাটলো। এখন বিশালকে সবাই আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং ভালো মানুষ হতে পারে বিশেষ করে। আর ওর পড়াশোনা যেমন করছে সেইভাবে যেন পড়াশোনা করে যেতে পারে। তো চলো আমরা খাওয়া দাওয়া করিনি, আমাদের আবার বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে আবার দোকানে আলু কাটা, মশলা করা, অনেক কিছুই ব্যাপার আছে। তো তাড়াতাড়ি
চিনিকে দেবা না, চিনি মাংস খায় না।
মাংসটা রান্নাটা খুব সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। আমি কোনো তরকারি নিই না, একদম ডাইরেক্ট মাংস নিয়েছি আজকে। আর দুপুরে তরকারি খেয়েছি, মাংসটা খুব সুন্দর হয়েছে। মাখা মাখা দিদা কিন্তু বেশি ঝোল দেয়নি, তো মাখা মাখা করে রান্না করছে, খুব সুন্দর হয়েছে।
হ্যালো
দিদার কাছে লাউ,
কি হয়েছে?
হ্যালো,
লাউ তরকারিটা আসলে
স্বাদের লাউ খুব সুন্দর হয়েছে তরকারিটা,
হয়েছে?
তোমার বিয়ান বাড়ির লাউ।
আর কি সুন্দর গলে গেছে দেখো।
দুইটা গাছের লাউ ভালো গলে যায়।
আমি তো এই যে লাস্টের দিকে আসলাম। আজকে আমাদের এখানে বাজার ছিল, বাজারে এসে ভাড়া মারতে গেছিলাম। বাজারের দিন একটু ভাড়া ভালো হয়, তবুও সে বাড়ি দেখতে দেখতে ভাড়া তেমনি মারা হয়নি। এরা সব এখানে এসছে, বাড়িতে সব দেখাশোনা। এর আগে কি কি হয়েছে আমি তো দেখিনি। তো ওই রিজুর বিশালের জন্মদিন আজ, সেই উপলক্ষে ওদের খাওয়া হয়ে গেল, সঙ্গে আমারও খাওয়া হয়ে গেল, বেড়ানো হয়ে গেল। কদিন পরে এখানে আবার সেই কার্তিক পুজো, কার্তিক পুজোর সময় এখানে বিশাল ভালো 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 অনুষ্ঠান হয়, বাউল গান, ড্যান্স এগুলো হয়। যা খাবারগুলো রান্না করেছে খুবই ভালো হয়েছে। আর মাংস তো বেশি খাই না, যে দু পিস।
ভাইরা বোনেরা, এই পুত্র ছেলে যেমন নাতি হয়, এর জন্মদিনে আসছিলাম, খুব আনন্দ করলাম। তোমরা তো কিরম আনন্দ পেলে জানাইও। আর আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আসতেছি আর একটা ভালো ভিডিও নিয়ে।
এটা করো।
Tata, bye bye.